প্রিয় ভিউয়ার্স ও চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় এক থেকে বারোতম নিবন্ধন সনদধারী ভাইরা ও বোনেরা, আপনারা যারা দীর্ঘ অপেক্ষায় আছেন, আপনাদের সিভিল রিভিউ পিটিশন একুশ বাই পঁচিশ, এটার ডেট চব্বিশ চার দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ যে ডেটটা ছিল আগামী মাসের আট তারিখে, সেটাকে আগায় এনে আগামীকালকে এক নম্বর কোর্টে সিরিয়াল নাম্বার কত আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো চলুন, আর এবং সবাই আল্লাহর কাছে প্রার্থনা করুন যেন আপনাদের পক্ষে রায়টি আসে। আর রায় পক্ষে আসলে আপনারা এই ইতিমধ্যে দেখেছেন যে প্রতিবেদনটি বের হয়েছে, সেই প্রতিবেদনে ডেলি ক্যাম্পাসে বলা হয়েছে যদি রায় পক্ষে আসে তাহলে তাদের ভুক্তভোগীদের নিয়োগ দেওয়া হবে। তা প্রিয় ভিউয়ার্স, আমরা দেরি না করে আমরা এক নম্বর কোর্টে যাই, যে দেখি এই এক নম্বর কোর্টে টাচ করলাম। টাচ করার পর দেখা যাক কত সিরিয়াল আসে। তিনশো একশো একচল্লিশ নম্বর সিরিয়ালে আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে তিনশো একচল্লিশ নম্বর সিরিয়াল আছে, সিভিল রিভিউ পিটিশন একুশ বাই দু হাজার পঁচিশ, সিআরপি পঁয়ত্রিশ বাই পঁচিশ। তো প্রিয় ভিউয়ার্স, এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।